আপনি কি জানেন Universe আপনাকে দেওয়ার জন্য বসে আছে? Universe তো বলেই তোমার যা কিছু লাগবে আমার কাছে চাও। হ্যাঁ, যতটুকু চাইতে পারো আমার কাছে চাও, কারণ আমার কাছে প্রাচুর্যের কোনো অভাব নেই। আসসালামু আলাইকুম, আমি লাভিজা ফ্রম বাংলাদেশ। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। Universe আপনাকে অবশ্যই দিবে, কিন্তু তার আগে আপনাকে চারটা ল ফলো করতে হবে। সে চারটা ল কী কী, আসুন আমরা দেখে নিই। সে চারটা ল কী কী, আমি আজকে সেই সম্পর্কে আলোচনা করব। Universe বলে, তুমি যদি এই চারটা ল ফলো করতে পারো তাহলে আমি তোমাকে সে সব কিছু দিয়ে দিব যা তুমি চাইবে। এবার আসি, প্রথম পদ্ধতি হচ্ছে অভিযোগ করা বন্ধ করো। আমার কাছে এইটা নাই, আমার কাছে ওইটা নাই, আমার কাছে অপরচুনিটি নাই, এইসব বলা বন্ধ করো। দ্বিতীয়ত হচ্ছে নিজের সম্পর্কে নেগেটিভ সেলফ টক করা বন্ধ করো। আমাকে দিয়ে হবে না, আমি পারি না, আমি অনেক দুর্বল, আমি অনেক ছোট, আমি অনেক মোটা, আমি অনেক কালো, এইসব বলা বন্ধ করো। আমি আমার ভিডিওতে সবসময় বলি, আপনার যা কিছু আছে সব কিছু নিয়ে গ্রেটফুল থাকেন, সবসময় শুকরিয়া আদায় করেন। আপনি যেমন আছেন, যেভাবে আছেন, অনেক ভালো আছেন এবং Universe আপনাকে অবশ্যই দিবে। তৃতীয় পদ্ধতি হচ্ছে ইউনিভার্সের উপর 100% বিশ্বাস রাখা। হ্যাঁ, Universe বলে আমি তোমার জীবনে যাই দিচ্ছি, ভালো খারাপ এইসব কিছু এই জন্যেই দিচ্ছি কারণ তোমাকে আমি ওই জায়গায় পৌঁছানোর জন্য দিচ্ছি যা তুমি চাও। চতুর্থ ল হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট, আপনার ফ্রিকোয়েন্সি ইনক্রিজ করার জন্য সব সময় হাসি খুশি থাকা। কারণ আপনি যত বেশি হাসি খুশি থাকবেন, আপনার ভাইব্রেশন, আপনার এনার্জি তত বেশি ইনক্রিজ হয়। আর যখন আপনার ভাইব্রেশন ইনক্রিজ হয় তখন ইউনিভার্সের সাথে আপনার একটা ভালোভাবে কানেকশন হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।